হ্যালো বন্ধুরা, আজকে আমরা এত লং রাইডে গিয়েছি, সেটা আমার জীবনের এই প্রথম যে স্কুটি করে আমরা এত লং রাইড কভার করেছি। একটা জায়গা শুনতে পেরেছি অনেকটাই সুন্দর, কিন্তু অনেকটাই দূরে, তাই আমরা কখনো প্ল্যান করিনি। কিন্তু আমাদেরই ঘরের পাশে আমাদের একটা বোন আছে, সেটা বলল যে চলো আমরা ওই জায়গায় ঘুরে আসি। তো ওদের সাপোর্টে আর ওরাও আমাদের সঙ্গে যাচ্ছে যখন, তাই আমরা একটু সাহস করে এত লম্বা রাস্তা কভার করলাম। আমাদের ঘর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে এই জায়গাটা পড়েছে, সেটা হলো বিগ বানিয়ান ট্রি, ব্যাঙ্গালোরে পড়েছে। ব্যাঙ্গালোরের একদম আউটসাইডে বলতে পারো, একদম গ্রামের গ্রামাঞ্চলে আমরা চলে এসেছি। তো ব্যাঙ্গালোরের গ্রামাঞ্চলে এই বিগ বানিয়ান ট্রি আমরা দেখতে এসেছি। শুনেছি এখানে অনেক বড় একটা বৃক্ষ আছে। এই গাছটার জন্য এই জায়গাটা কিন্তু খুবই প্রসিদ্ধ। তাই আমরাও ভাবলাম যেহেতু ব্যাঙ্গালোরের মধ্যে এটা পড়েছে, তাই একটু লং রাইড করে চলে আসলাম। যেহেতু অনেক দিন তো হলো বাইরে যাচ্ছি না, ঘুরতে যাচ্ছি না, তাই ভাবলাম আজকে একটু লং রাইডও হয়ে যাবে আর দিনটাও একটু ভালো ছিল, তাই সবাইকে নিয়ে ঘুরতে এলাম। তো এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এত বড় গাছ শেষই হচ্ছে না। এই গাছের কত দিকে যে জড়ি দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো। তো এই জায়গায় আগে নাকি অনেক পশু পাখি থাকতো, তো এখন নাকি অনেক পরিবর্তন হয়েছে। আগে নাকি পুরো অন্ধকার লাগতো এখানে আসলে, কারণ গাছটা এত বড় ছিল যে গাছের কারণে পুরো জায়গাটা একদম অন্ধকার হয়ে যেত। এখন তো পুরো জড়ি দেখতে পাচ্ছ অনেকগুলো কাটা হয়ে গেছে, কিন্তু আমি ভাবতে পারছি না যে এত বড় গাছ কি হতে পারে। এই গাছের কারণেই কিন্তু এই জায়গাটা এত প্রসিদ্ধ হয়েছে। আমার প্রচণ্ড ভয় লাগছিল, সন্ধ্যা সন্ধ্যা ভাব হচ্ছিল, আর আমি তাও চুল ছেড়ে স্টাইল মেরে মেরে ফটো উঠছি। আর আমার বরকে বলছি যদি ভূত এসে যায়, কারণ গাছগুলো দেখতে কেমন জানি ওই যে ভূতের মুভির গাছের মতো লাগছে। আর এখানে এসে একটা জিনিস না দেখিয়ে তোমাদেরকে পারলাম না, এতগুলো বানর, এতগুলো বানর, কিন্তু বানরগুলো অনেক সভ্য আছে, আমাদেরকে কিছুই করে নাই। মানুষরা খাবার দিচ্ছে বানরদেরকে, তো ওরা খাবার নিয়ে একদম বিন্দাস আছে। আর বৃন্দাবনে আমরা গিয়েছিলাম, বানরগুলো একদম চশমা যদি থাকে চশমাও নিয়ে যায়, হাতে যা কিছু থাকে সব কিছু নিয়ে যায়, কিন্তু আমার মনে হয় এই বানরগুলো একটু বোকা আছে। আর আমার ছেলে তো বানর দেখে একদম খুশিতে আত্মহারা। এই বানরটা স্পেশালি দেখো এতটা গদলু মুদলু, দেখেটা অনেক ভালো লাগছিল, তাই আমি ভিডিও করলাম যাতে তোমরাও দেখতে পাও। আর এদিকে আমার ছেলে একটা কাণ্ড বাজিয়েছিল, বানর দেখে মুখ ভেঙিয়ে ডাকছিল আর ওদের রাগ উঠে গেছিলো, এমনভাবে পিক আপ করলো আমরাও ভয় পেয়ে গিয়েছিলাম। দেখো তোমরা। তো যাই হোক, জায়গাটা ঘোরা হয়ে গেছে। আর এখানে একটা বোর্ড দেখতে পাচ্ছ, আমি যে আগে বললাম না এখানে অনেক ধরনের পশু পাখি ছিল, তো এখন দিন পরিবর্তনের কারণে অনেক পশু বিলুপ্তি হয়ে গেছে, তো সেই জন্য এখানে বোর্ড লাগানো আছে দেখতে পেলাম। আর অনেকরাই এসেছে বিকেলের বেলা একটু ঘুরতে, কারণ জায়গাটা প্রচণ্ড সুন্দর, ফটোগুলো তো দারুণ হয়েছে। তো আমরা পার্কটা ঘুরে একটু চা খেলাম, যেহেতু সন্ধ্যার সময় তাই একটু চা খেলাম। চা খেয়ে তারপর আমরা কোথায় গেলাম সেটা তোমাদেরকে দেখাবো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।